কম। কেমন আছেন সবাই? তো আজকে একটা বিষয় নিয়ে ডিসকাস করব, সেটা হলো যে বর্ষা লাগা দিনে বা বৃষ্টির দিনে আসলে বৃষ্টির সিজনে আনার বাগানে কি কি পরিচর্যা লাগে। তো এর আগে আমরা ইতিপূর্বেই এর আগে জেনেছি যে আমরা আনার বাগানে রাত্রে কীটনাশক দিব। একটা কীটনাশক মানে এক কোম্পানির কীটনাশক বারবার আমরা ইউজ করব না, যদি কালার এমন ধরে রাখতে চাই। একটা কীটনাশক একবার ইউজ করব, তারপরে সাত দিন পর বা দশ দিন পর আরেকটা কোম্পানির। এটা তো আমরা ইতিপূর্বে জেনে গেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব, যে আসলে মূলত বর্ষা লাগা মানে বর্ষার সময় আমরা কেমনে কালারটা ধরে রাখবো, সেটার জন্য টিপস হলো, ধরেন আজকে আমি কীটনাশক দিলাম বা আজকে আজকেই দিলাম আমি কীটনাশক, সর্বোচ্চ এরপরে বৃষ্টি তিনবার তিনবার মানে তিনবার এরপরে বৃষ্টি হবে, তিনবার বৃষ্টির পরে আমাকে আবার কীটনাশক ইউজ করতে হবে। সেটা পাঁচ দিনও হইতে পারে, তিন দিনও তো হইতেছে না, কারণ তিন দিন লাগারই যদি পানি হয় তাহলে আমি চার দিন পরে তো আমার বিষটা দিতে হচ্ছে। তো এইভাবে একটা একবার কীটনাশক দেওয়ার পরে সর্বোচ্চ আপনি দেখা যাচ্ছে যে তিনবার বৃষ্টি অল্প হওয়ার পরে আপনার প্রবলেমটা হবে না। যখনই চারবার হওয়া শুরু হবে, এটা আমাদের কিন্তু এটা লজিক, মানে আমরা এটা অ্যানালাইসিস করে এটা আমরা মানে দেখে তারপরে বলছি। দেখা যাচ্ছে যে চার দিনের দিন যখন বৃষ্টি হবে তখন মনে করেন যে ছত্রাক আপনি ফুল দমে অ্যাটাক করা শুরু করে নিও। এভাবে যদি আপনি পাঁচ ছয়বার বৃষ্টি হলো আপনি কীটনাশক দিলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট থাকবে না কখনো, ঠিক আছে? এর জন্য আমরা আনার বাগানে যদি বৃষ্টি হয়, তিনবার বৃষ্টি হয়, যদি তিন দিন পর তিন দিন লাগাড়ি বৃষ্টি হয় তিন দিন, তারপর তিন দিন পরে আমরা কীটনাশক দিব, তিন থেকে চার দিন। কারণ কালার ধরে রাখতে হলে আনার বাগানের মেন থিম হলো কালারটা ধরে রাখতে হবে। কালার যদি আমরা না ধরে রাখতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা বাজারজাত করার সমস্যা এবং চারিদিক থেকে সমস্যা। এর জন্য আমরা কালারের দিকে সবসময় নজর দিব। আর বৃষ্টির পরে আমরা কি বিষ দেব, আমরা তো সবাই এর আগেই জেনেছি যে আনার বাগানে আসলে ছত্রাকের আক্রমণ বেশি হয়। তাহলে আমরা সাত দিন পর পর অথবা তিন দিন চার দিন যেটাই দিই, আপনার একটা ছত্রাকনাশক সেখানে রাখবো, তার সাথে কিছু কীটনাশক রাখবো, ডাইরেক্ট বিষ, দেখা যাচ্ছে অন্য অন্য পোকামাকড় আছে ওইগুলো মরার জন্য। তাহলে আমরা ছত্রাকনাশকটাই আমাদের থাকতেই হবে। যদিও ছত্রাকনাশক যদি আমরা বেশি ইউজ করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার আনাজ ছোটো থাকবে, তারপরেও কিছু করার নাই। যদি দেখা যাচ্ছে যে আমার এখন চারশো গ্রাম হচ্ছে, ওইটাই যদি আমার দেখা যাচ্ছে সাড়ে তিনশো গ্রাম ওয়েট আসে, তাহলে আমার সমস্যা নেই। এক পঞ্চাশ গ্রাম মনে করেন যে এটা ছত্রাক বেশি ইউজ করার কারণে ছত্রাকনাশক ওই গ্রোথটা একটু কম আসবে, কিন্তু তারপরে কিছু করার নাই।
তো এর জন্যই আমরা ছত্রাকনাশক একটা রাখবো, আর ওর সাথে যে কীটনাশক রাখবো ওইটা রাখবো। তো আমিও আর একটা কথা বলি, আমি আসলে ভিডিওতে এর আগে কখনো এভাবে তৈরি করি নাই, ওভাবে মনে করেন যে সাজানো গোছালোভাবে কথা বলা যায় না বা বলতেও পারি না। তো কেউ যদি উপকৃত হন সেক্ষেত্রে জানায়েন, ভালো লাগবে আমারও, এবং ভিডিও করার আমাদের একটা ইয়ে তৈরি হবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।